দীর্ঘ নির্বাসন জীবন শেষে তারেক রহমান দেশে ফিরছেন কাল, ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। শরিকদের আরও ৮ আসন ছাড়ল বিএনপি, বাকি থাকল ১৪টি আসনের ফয়সালা। রাজনৈতিক দল নিষিদ্ধে সরকারকে প্রশ্ন ৫ মার্কিন আইন প্রণেতাদের, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের তাগিদ। নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, আইন ও বিচার বিভাগের প্রজ্ঞাপন। বাংলাদেশের পাট রপ্তানির নিষেধাজ্ঞায় সংকটে ভারতের পাটকল, পাল্টা বীজ রপ্তানি বন্ধের সুপারিশ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে কাল বৃহস্পতিবার দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছে বিএনপি। তারেক রহমানের প্রত্যাবর্তন স্মরণীয় করে রাখতে ঢাকাসহ সারা দেশ থেকে নেতাকর্মী সমর্থকদের ঢল নামাতে বড় প্রস্তুতি নিয়েছে দলটি। জনসমাগমের দিক দিয়ে অতীতের সব রাজনৈতিক প্রত্যাবর্তনের রেকর্ড ভাঙার প্রত্যাশা করছেন বিএনপি নেতারা। দেশে ফেরার পর তারেক রহমানকে অভ্যর্থনা, তার কর্মসূচি এবং নিরাপত্তার সার্বিক প্রস্তুতি নিয়ে জানাতে ২৪ ডিসেম্বর বুধবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জানান, বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরই সেখান থেকে তিনি যাবেন ঢাকার ৩০০ ফিট সড়কে দলের আয়োজিত গণসংবর্ধনা সমাবেশে। ওই সমাবেশে তিনি একাই বক্তব্য দিবেন। সমাবেশ শেষ করে তারেক রহমান মায়ের সঙ্গে দেখা করতে এভারকেয়ার হাসপাতালে যাবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তায় সরকার সব ধরনের সহায়তা করছে বলেও জানান সালাউদ্দিন আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যুগপৎ আন্দোলনের শরিক ৭টি দলের সঙ্গে সমঝোতায় আরও ৮টি আসন ছেড়ে দিল বিএনপি। ২৪ ডিসেম্বর বুধবার দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা ঘোষণা করেন। তালিকা অনুসারে নাগরিক ঐক্য, জাতীয় পার্টি, কাজী জাফর, ইসলামী ঐক্য জোট, গণসংহতি আন্দোলন, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এনপিপি ও গণ অধিকার পরিষদকে আসন দিয়েছে বিএনপি। এর আগে মঙ্গলবার জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে নির্বাচনী সমঝোতায় ৪ আসন ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিল বিএনপি। সব মিলিয়ে শরিকদের জন্য বিএনপি এ পর্যন্ত ১২টি আসন ছাড়ল। আর এখন পর্যন্ত মোট ২৭৪ আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত হলো। সেই হিসেবে আরও ১৪টি আসনের ফয়সালা বাকি থাকল।
সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন ৫ মার্কিন আইন প্রণেতা। তারা নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় উদ্বেগ প্রকাশ করে লিখেছেন, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে ভোটারদের একটি বড় অংশ ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। ২৩ ডিসেম্বর মঙ্গলবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি দেন মার্কিন congressman Gregory W Meeks, Bill Huizenga ও সিডনি কামলাগার ডোভ। চিঠিতে আরও সই করেন কংগ্রেসম্যান জুলি জনসন ও টম আর সুওজি। চিঠিতে কোনো রাজনৈতিক দল বা সংগঠনের নাম না নিয়ে এসব আইন প্রণেতারা বলেন, বাংলাদেশের জাতীয় সংকটের সময় অন্তর্বর্তী সরকারের প্রশাসনের ভূমিকার প্রতি তারা সমর্থন জানালেও একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের দায়বদ্ধতার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। চিঠিতে বলা হয়, আমরা আশা করি আপনার সরকার বা নির্বাচিত পরের সরকার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। দেশের বিচার অঙ্গনের শীর্ষ পদে তিনি বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের স্থলাভিষিক্ত হবেন। ২৪-এর অভ্যুত্থানের ধাক্কায় রাষ্ট্রের সব অঙ্গে পরিবর্তনের মধ্যে প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছিলেন বিচারপতি রেফাত আহমেদ। ৬৭ বছর পূর্ণ হওয়ায় আগামী ২৭ ডিসেম্বর তিনি অবসরে যাচ্ছেন। বিচারক জীবনের ইতি টেনে বর্তমানে তিনি ওমরাহর জন্য অবস্থান করছেন সৌদি আরবে। তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন বিচারপতি জুবায়ের। তাকেই নতুন প্রধান বিচারপতি করে ২৪ ডিসেম্বর বুধবার গ্যাজেট জারি করেছে সরকার। বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নেবেন তিনি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে জ্যেষ্ঠতার ক্রমে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী ছিলেন ৩ নম্বরে। বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামকে ডিঙিয়ে তাকে সর্বোচ্চ পদ দেওয়া হলো। বাংলাদেশ কাঁচাপাট রপ্তানিতে গত সেপ্টেম্বর থেকে বিধিনিষেধ আরোপ করায় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পাটকলগুলো বা চটকলগুলো তীব্র সংকটে পড়েছে। শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম the Hindu business লাইনের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, কাঁচা পাটের দাম প্রতি টন ১,১০,০০০ রুপি ছাড়িয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মিলগুলোর একাংশ উৎপাদন ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গ ভারতের প্রধান পাট উৎপাদনকারী ও পাট শিল্প কেন্দ্র হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চলে পাটকলগুলো বর্তমানে সপ্তাহে মাত্র ১০ থেকে ১৫টি শিফটে চলছে, যা টিকে থাকার জন্য প্রয়োজনীয় মাত্রার চেয়ে অনেক কম। কাঁচা পাটের দাম আরও বাড়ার আশঙ্কা এবং অনিশ্চিত প্রাপ্যতার কারণে অপেক্ষাকৃত ভালো অবস্থায় থাকা মিলগুলো কাঁচামাল ধরে রাখছে। দর্শক, এ ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।